সবচেয়ে বেশি কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, বিশেষ করে আমাদের এই আবু বক্কর এবং শেখ সুমন এবং অর্থনে এবং জালাল, আরেকজন আছে মিরন, আর যুব দলের আমাদের গাজীপুর মহানগরের আহ্বায়ক যারা এজিআর সাজেদুল ইসলাম সাহেব সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা আছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আরেকজন আছে মধুভাই। এখন রনি সাহেব বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি, আপনাদের তো আমিও ভালো আছি, কিন্তু শীতটা একটু বেশি। তো আজকে এই টঙ্গী পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির প্রয়াত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গত তিরিশ তারিখ আমাদেরকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছেন, অত্যন্ত দুঃসময়ে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমাদের এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে উনি আমাদের মাঝে নাই।
ভাই কথা বলেন না ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে টঙ্গী পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আমাদের সে মহিয়সী নারীর জন্য আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি টঙ্গী পশ্চিম থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব বশিরউদ্দিন সহ মঞ্চে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মাহবুব আলম শুক্কুর ভাই, এবং উপস্থিত আছেন আমাদের
ভাই আপনার পার্সোনাল ফটোগ্রাফি বাদ দেন।
পশ্চিম থানা বিএনপির সাধারণ সম্পাদক সদস্য সচিব ভিপি আসাদুজ্জামান নূর, এবং উপস্থিত আছেন সিনিয়র সভাপতি হ্যাঁ হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আমাদের হাশেম ভাই, ইয়ে তো আছে আমাদের আরিফ হাওলাদার ভাই,
ভাই আপনার না থাকলে ভাই আপনার ডিস্টার্ব করবো, আপনার
তারপরে আমাদের হ্যাঁ শফি ভাই, টঙ্গী পূর্ব থানা বিএনপির সংগ্রামী সভাপতি সরকার জাভেদ আহমেদ সুমন এবং সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন সহ আজকে এই আয়োজনের জন্য যারা অত্যন্ত পরিশ্রম করেছে, বিশেষ করে মহানগর যুব দলের সংগ্রামী আহ্বায়ক সাজেদুল ইসলাম, মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন সহ স্বেচ্ছাসেবক দলের আবু বক্কর এবং যুব দলের শেখ সুমন সহ আরো অনেকেই, এবং আমার সামনে উপস্থিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রত্যয় বুলবুল, ওরাও এই থানার ছাত্র দলের, ওদেরকেও ধন্যবাদ। সহ আরিফ, আর কে বলতে গেলে অনেক সময়, মাফ করে দাও ভাই। হ্যাঁ, আলাউদ্দিন সুমন, মাফ করে দাও, মাফ করে দাও। তো ধন্যবাদ। ও সুবেল সাথী সহ আরো আছে, নাম কইতে গেলে এশার নামাজ পার হয়ে যাবে। সবাই ক্ষুধার্ত আমি জানি, এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, তাই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাদের নাম বলতে পারি নাই ইনশাল্লাহ সামনের প্রোগ্রামে বলা হবে। ও যুব দলের সভাপতি সেলিম কাজল, মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ যারা আছেন সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ,
এ গাজী ভাই বাদ দেন, বাদ দেন গাজী ভাই।
রাজু, জালাল, আর কে ভাই আরো বাকি আছে? আচ্ছা, টিপু, টিপু আছে, হ্যাঁ, সকলকে ধন্যবাদ। তো প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি শুধু তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি শুধু আমাদের বিএনপির নেত্রী ছিলেন না, উনার যে আত্মত্যাগ, উনি সারাটি জীবন বাংলাদেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন। সে কারণে উনি হয়েছিলেন আপোষহীন নেত্রী এবং তার এই দৃঢ় আপোষহীন অবস্থান তাকে তৈরি করেছিল বাংলাদেশের প্রিয় অভিভাবক হিসেবে। দলমত নির্বিশেষে সকলে উনাকে বাংলাদেশের অভিভাবক হিসেবে মেনেছিল, ঠিক কিনা? আজকে উনি আমাদের মাঝে নেই, হয়তো আরো অনেকদিন আমাদের মাঝে বেঁচে থাকতেন। আপনারা জানেন তার সাথে কি করা হয়েছে, কি অন্যায় করা হয়েছে, কি নির্যাতন করা হয়েছে। আপনারা কি ভুলে গেছেন? সেই স্বৈরাচারী শেখ হাসিনা, সে তার অসুস্থতা নিয়ে হাসাহাসি করতো করতো না, তাকে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার হুমকি দিত না। তার চিকিৎসার জন্য যখন তার পরিবার থেকে, দল থেকে বারবার সরকারকে বলা হয়েছে যে উনি অত্যন্ত অসুস্থ, ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া দরকার, কিন্তু সরকার তাকে সেই অনুমতি দেয় নাই। আপনাদের মনে আছে সেই কথা? এবং শেখ হাসিনা এটাও বলেছিল যে বয়স হয়ে গেছে, এই শুনে যাচ্ছি মরে যাবে মরে যাবে, বলে নাই? তো বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তাকে কেউ আটকায় রাখতে পারে?
আজকে তখন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে শেখ হাসিনা এগুলো বলেছিল, আজকে কোথায় সে? পালিয়ে গেছে। বাংলাদেশের মানুষকে আর চেহারা দেখাইতে পারে না। চেহারা দেখাইতে পারে? টিভিতেও আসে না, ক্যামেরাতেও আসে না। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার উপর এত অন্যায় অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, এবং যিনি বাংলাদেশের মানুষের জন্য উনি তার নিজেদের।